দিরা না না দাই রে না না দাই রে না না দিরা না না দাই রে
না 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 রে না না দে না না দাই রে না না দারে না না নাই রে না না দারে না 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 না
রে না না দিরা না না দাই রে না না দাই রে না না দাই রে না
দিরে না না দাই রে না না দাই রে না না নাই রে না রে না না নাই রে না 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 না।
না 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 ও দাদা দাই রে না দিরা না না দাই রে না না দিরা না না না।
চমৎকার, তার থেকে আরো চমৎকার আমার পাল্লাদারের উক্তিগত যুক্তি, বাক বিতণ্ডা, ছন্দ অনুপ্রাস, তথাগত জল্পনা এবং কল্পনা। প্রচন্ড অগ্নি উত্তাপে যেমন প্রকাণ্ড লৌহখণ্ড যেমন গলে যায়, আজ আমার বিপক্ষ পাল্লাদারের বাক্যোত্তাপে সমগ্র শ্রোতাবৃন্দ দেখছে গুলিয়মান। আজ আমি আমার পাল্লাদারকে বললাম, ওগো আমার পাল্লাদার, আসানসোল হাটে নিয়ে এসো তো একটা ঘোড়া। পাল্লাদার নিয়ে এসছেন মস্ত বড় একটু ভেড়া। আমি করতে বললাম হিট, পাল্লাদার করেছেন বিপরীত। আমি বিগত পাল্লায় এই ভাবরসের মাধ্যমে খুরাদার সমাজ যন্ত্রের সম্মুখে বাঘ বিতণ্ডার মাঝে ছন্দে ছন্দ দিয়ে মাধুর্য উৎপাদিত করে উড্ডীয়মান পাখির মতো পাখির পালকের স্তরে স্তরীভূত করে বিটং বিটং করে খণ্ড খণ্ড করে প্রস্ফুটিত পঙ্কজের ন্যায় চলমান ছায়াচিত্রের ছবির মতো তুলিকান্বিত চিত্রের ন্যায় কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয়ের মতো বিকশিত করে নীরব নিতর প্রস্তর প্রতিমার মতো আপনার বসিয়ে রেখেছিলাম। প্রতিদানে আমার পাল্লাদার করেছেন কি, ঘন্টা বাজে দুর্গোৎসব ইতু পুজোয় ঢাক, ময়নাটিয়া উড়িয়ে দিয়ে খাঁচায় ভরছে কাক। দুর্গা পূজাতে ঢাক ঢোল কিছু নয়, ঘন্টা বাজাচ্ছে আর দুর্গা পুজো করছে। আর মেয়েরা যে অজ্ঞান মাসের সংক্রান্তির দিন ইতু পুজো করে, সেই ইতু পুজোতে ঢাক ঢোলের বাজনা করে কাকার করেছে। খাঁচা থেকে ময়নাটিয়া উড়িয়ে দিয়ে খাঁচাতে দাঁড় কাক ধরেছে। এ কথাটি বললাম কেন? এর সরলার্থিকের, মর্মার্থিকের, ভাবার্থিকের, বাচ্চার থেকে আমাকে শুনে যান। আজ আমার পাল্লাদার আসল কথা থেকে বাদ দিয়ে আকদম বাগদম করে হজবরল করে রয়ে দয়ে মিল করে অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা মুখে বলে তাজ্জব দুনিয়ার মাঝে তাজ্জব বানিয়ে আপনার চোখে সর্ষের ফুল দেখিয়ে আমাকে ছেলের হাতে মহাতে মতো ভোলাবার চেষ্টা করেছে। ওরে ছেলের হাতে লাড়ু দিলে ছেলে বলে, কিন্তু ছেলের বাবা বলে না। দাঁড়া, ব্যস্ত হোস না সবুর খানি, ওরে আমার সাগর সেচা মানিক, তোর যেমন রোগ ধরেছে আমার পকেটেও আছে টনিক।
কবির কলেবরকে বৃদ্ধি করার জন্য আমি আমার পাল্লাদারকে চারটি প্রশ্ন দিয়েছিলাম। প্রশ্ন বললে ভুল হবে, প্রশ্ন করতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়। মাননীয় সুধী সমাজ, প্রশ্ন করার মতো যোগ্যতা আমার নাই। প্রশ্ন করা কাকে বলে? নিজে জেনে কাউকে জিজ্ঞেস করার নাম প্রশ্ন। যেমন মাস্টারমশাইরা যে জানেন, জেনে ছাত্রদের প্রতি যে জিজ্ঞাসা, সেইটার নাম প্রশ্ন। আমি আমার পাল্লাদারকে একটাও প্রশ্ন করিনি, মাত্র চারটি জিজ্ঞাসা করেছিলাম। জিজ্ঞাসা কাকে বলে? অন্তর থেকে জানার ইচ্ছার নাম জিজ্ঞাসা। আমার প্রথম জিজ্ঞাসা বিষয় ছিল, আপনারা জানেন এই তারক ব্রহ্ম নাম, চারদিকে তারক ব্রহ্ম নাম, এই নামটা লেখককে? যেমন বন্দে মাতরম কবিতা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, বন্দে মাতরম কবিতা লিখেছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলাদেশ কবিতা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। চুপ করা, ওরা যদি গোলমাল করতো করুক। ট্রেনের টিকিট কেটে যদি দোকানে বসে ভেজিটেবল চপ খান, ট্রেন দাঁড়িয়ে থাকবে না। আমার এই বাক্যরূপী ট্রেন চলতে হবে, গোলমাল করবে ওরা, গোলের মাল পেরিয়ে যেছে, ওরা কিছুই পাবে না। এইবার বলতে বলতে আমার পাল্লাদারকে প্রথম জিজ্ঞাসা বিষয় ছিল যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক কবিতা লিখেছেন, এই যে চার যুগে তারক ব্রহ্ম নাম, এর লেখক তোকে? হাত তুলুন একজন। জবাব নাই। সে গৌরাঙ্গ মাপ কে আনল রে? শচীর নিমাই না, শচীর নিমাই তো প্রচারক, আমি তো আগেই বলেছি। লেখককে
বাহ বাবা,
তুমি যদি এ পালা না জানবে, তোমাকে একাল সেকাল পালা গাইতে হইতো। পরিষ্কার একাল সেকাল গালা পালা গাইছে, একাল সেকাল পালা আর ধর্ম বিজ্ঞান পালা কিন্তু আলাদা। তুমি যা বলবে বিজ্ঞানকে বলো, বিজ্ঞান কি ক্ষতি করেছে।
ঠিক ঠিক ঠিক।
মানুষের এখন চলতে গেলে বিজ্ঞানের দরকার। তুমি বলছো হরিনাম করব, ভিক্ষা করবো, নাম করবো, জনসভা করব, মাল দেবে কে? পয়সা। পয়সা কোথায় তৈরি হয়? ট্যাক্সালে। ট্যাক্সাল কে তৈরি করছে? এই বিজ্ঞান করছে, ছাপাখানা নাকি গো? টাকা যদি না ছাপায় তাহলে তুই কি খেতে দিবি লোককে?
হ্যাঁ,
কি খেতে দিবি? বিজ্ঞান একটা বিজ্ঞান নয়, কৃষি বিজ্ঞান, যৌন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থবিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, বিজ্ঞান অনেক আছে। পৌর বিজ্ঞান যা নিয়ে হচ্ছে পৌরসভা।
আসবে কুকুর আসবে। এইবার তারপরের পালায় সেই তারপরের প্রশ্ন, হরে কৃষ্ণ নাম 16 নাম 32 অক্ষর 28 অক্ষর দাও না ছেড়িয়ে সাধু জপে 4 অক্ষর জীবে বুঝবে চারটে অক্ষর কি? কোন চারটে অক্ষর জপ করছে বলুন, একজন হাত তুলুন। মাল নাই। তারপরে প্রশ্ন, ধর্ম তুমি থাকো কোথায়? ধর্মের দ্বারা দেশ কি উন্নত লাভ করেছে? আজ আমার পাল্লাদার বলছে সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে ধর্মের জোরে, বেহুলা ধর্মের জোরে লক্ষিন্দরকে বাঁচিয়েছে ধর্মের জোরে। তাহলে ধর্মের জোরে যদি ওরা বাঁচে, তাহলে ঠাকুর রামকৃষ্ণ বেঁচে থাকবে না কেন?
হ্যাঁ বাবা,
মা সারদা বেঁচে থাকবে না কেন? বামা খেপা মরে গেল কেন? রামপ্রসাদ মরল কেন? ওরে আপনারা জানেন ত্রেতা যুগে রামচন্দ্র, যে ভগবান রাম, সেই রাম সরযূ নদীর জলে গলাতে কলসি বেঁধে সুইসাইড করে মরেছিল।
বাবা বাবা, বলে হারি বলে হারি।
আপনারা রামায়ণ খুলুন, কি জনসংখ্যা দিয়েছে ভগবান। আত্মহত্যা করা মহাপাপ। আর রামচন্দ্র নিজেই গলাতে কলসি বেঁধে সরযূ নদীর জলে ঝাঁপ দিয়ে রাম আর লক্ষ্মণ দুজনে মরিয়া গেল। কি শিক্ষা আছে? সংকৃষ্ণ, যে কৃষ্ণের নাম তুমি করছো হরে কৃষ্ণ, সেই কৃষ্ণ মার্ডার করেছে। কে মার্ডার করেছে? জরা নামে এক ব্যাধ নিম গাছে বসেছিল, পায়ের তলাতে তীর মেরে এরকম মার্ডার করলে। কেন মার্ডার করলে? তখনকার ছিল তীর ধনুক, তখন বাণ মারত। এখন বৈজ্ঞানিক বাণ নাই, এখন হচ্ছে গান। গান মানে বন্ধু। তখন ছিল বাণ, এখন হচ্ছে গান। বলছে আপনারা হরিনাম করুন, খোল করতাল সব এক কাজ করুন, 4 মাস সব ছেড়ে দেন, দিয়ে হরিনাম করুন, সংসার চলবে। এই ভারতবর্ষের যেদিন কার্গিলের সঙ্গে যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে, সেদিন যদি ওই সৈনিকের গলাতে ওই বন্দুক কোটা কেড়ে নিয়ে যদি খোল করতাল লাগিয়ে দিতে হতো, তাহলে তো আমাদের দেশ তো পাকিস্তান হয়ে যেত। বটে কিনা বলুন? যুক্তির নাম হচ্ছে কবিগান। সেদিন এই বিজ্ঞানের জোরে বফর্স কামান এনেছিল রাজীব গান্ধী, সেই বফর্স কামানের জোরে পাকিস্তানকে ঠেলে ফেলে দিয়েছিল। বিজ্ঞান ছাড়া আপনারা চলতে পারবেন? গ্যাসটা নিয়ে নেবো, ঘরে বাস করতে পারবেন না, সিমেন্ট তোর বাবা দিয়ে যায় নাই, ইট আর বাবা তৈরি করে নাই, বিজ্ঞানের জোরে ইট তৈরি হয়েছে, সিমেন্ট তৈরি হয়েছে, হার্ডওয়ারে শিখ কিনেছেন। এখন তো ফুটনি মারলে যাবি কোথা? তোকে ঘরে থাকতে তোমার মন্দিরে থাকতে, তুই থাকবি কোথায়?
হ্যাঁ, বিজ্ঞান ছাড়া মানুষ এখন চলতে পারবে না। সকালবেলায় চা চাপাবে, যদি সুগার মিলে চিনি যদি না ছেড়ে হয় বন্ধ করা, চা হবে? চা হবে? হবে না। বিজ্ঞান ছাড়া মানুষ চলতে পারবে না, পারে না। আজ আমার পাল্লাদের বলছে, খুব চরম বলছে, কিন্তু জ্ঞান নাই করে উত্তরপুর গঙ্গা ছেড়িয়ে সার গাদাতে মেরেছে ডুব। তবে হ্যাঁ, বলছে হরিনাম করলে পাপ ক্ষয় হয়, ভগবান চলে আসে। দেখেন কেন কীর্তন, আপনার তো কীর্তন হয়েছে, কীর্তনের মূল গানটা কি করে? তোর মতন হরিনাম করে না, তারা কত আদর করে রাখে। এই আমার আসরে এসো এসো গৌর গুণ মনি হে।
বাবা বাবা,
খুব বড় লোকে বলে দিয়ে ওইটাকে নিয়ে খচাবচি করতে লাগবে। আমার ওই আসরে এসো গৌর গুণ মনি হে, বাবার কালে আসবে না। এরকম করে ডাকলে তোদের গৌর বাবার কাল। ওইখানে একজন সাপে কামড়িয়েছে, সে লোক যদি ওইখান থেকে বলে ওরে আমাকে রে সাপে সাপেতে কামড়ালো রে, লোকে বলে যাই না তামসা করছে, তোদের এই হরিনাম করা হয়েছে তামসা করা। হ্যাঁ, তোমার জবাবগুলো কেমন হলো জানো? একটি ছেলের নাম নিমাই, তার মাকে বলছে মা আমার নাম নিমাই রেখলি কেন? ছেলেটি বলছে, ছেলে বুঝতে পারলে মা তখন বলছে তুই যখন আমার পেটে ছিলিস তখন খুব নিম পাতা খেতাম, যার জন্য তোর নাম নিমাই। ছেলেটাও চালাক, বলছে মা নিম পাতা না খেয়ে, নিম পাতা খুব তেতো, তার নিম পাতা না খেয়ে জাম পাতা খেতিস তাহলে তো সবাই আমাকে জামাই বলতো।
জামাই বলে ডাকতো।
এর উত্তরগুলো হলো ঠিক তাই। একটা ছেলে একটি গাছের পাতা নিয়ে মাস্টার গিয়ে গেছে, মাস্টার মশাই এ পাতাটা কোন গাছের? মাস্টার জানে না। মাস্টার বলছে ওই গাছের পাতা আর একটু নিয়ে আয়। ছেলেটা দু হাতে সেই গাছের পাতা নিয়ে এসে দু হাতে দুটো পাতা ধরেছে। মাস্টার বলছে এ পাতাটা যে গাছের, এই পাতাটা সেই গাছের। উত্তর হবে? তোর উত্তরগুলো হলো ঠিক তাই। সত্যিকারের কথা মশাই, আমাদের গায়ে এই ঠান্ডাতে এক বুড়ি এখন ডাক্তারখানা গিয়েছে। দিয়ে ডাক্তার বলছে বুড়ি মা কি হয়েছে? তো বাবা বুকে খুব ব্যথা, দারুণ ব্যথা বুকে। ডাক্তার কল দিয়ে দেখে বলছে আপনার ঠান্ডা লেগেছে। বলছে দাও বাবা ওষুধ দাও। দিয়ে ডাক্তার ওষুধ দিচ্ছে আর বলছে হা বুড়ি মা। তো কি বাবা কাশি আসে? বুড়িমা কোনো কথা বলতে পারে না, মুখ লাল হয়ে যাচ্ছে। বলো কেন বুড়িমা, ঠান্ডা তো খুব লেগেছে, তা কাশি আসে? বুড়ি কিছুই বলতে পারে না। দুবার বললে ডাক্তার, বুড়ি কিছুই বলে না। বুড়ি মনে মনে ভাবছে, বুড়ির যখন যৌবন অবস্থা ছিল তখন কাশি বলে একজনের সঙ্গে ভালোবাসা ছিল, বুড়ি দেখি ডাক্তার জানলে কি করি, বুড়ি আর বলতে পারছে না। যে তৃতীয়বার বলছে, ও বুড়িমা আপনার কাশি আসে? তো হচ্ছে আগে যখন যৌবন অবস্থা ছিল তখন 5-6 বার করে আসতো, এখন আর আসে না। এ তোর জবাব ঠিক তাই। এভাবে জবাব দিয়ে আসরকে মাতিয়ে যেতে পারবে না, কারণ ধর্ম আছে সত্য, ধর্ম তো আমি অস্বীকার করি না, তবে যারা ধর্ম করছে তাদের দিকে কাঁদতে জন্ম যাচ্ছে। রাজা হরিশ্চন্দ্র শশাগড়া বসুন্ধরা বিশ্বামিত্র মুনিকে দান করে দিয়েছিল, দানের দক্ষিণের জন্য বউ বিক্রি করেছিল, নিজের ছেলে বিক্রি করেছিল, নিজে রাজা হয়ে পাটুনি হয়ে দিনের বেলায় শুয়ার চড়াইতো আর রাতের বেলায় মরা পড়াইতো। যে করবে ধর্ম তার কাঁদতে যাবে জন্ম। হরিশ্চন্দ্র রাজা সেদিন বলছে, দুনিয়ার লোককে যেন ধর্ম করতে যেও না, আমার মতন অবস্থা হবে। ধর্ম করেছিল আপনারা জানেন কান্দির লালাবাবু। কান্দির লালাবাবু বিষয় সম্পত্তি সব ত্যাগ করে গ্রামে গ্রামে ভিক্ষা করে বৃন্দাবনে রাধা বল্লভের মন্দির তৈরি করেছিল। সারা জীবন হরিনাম করেছিল। শেষ জীবনটা পড়ে দেখেন তার কুষ্ঠ রোগ হয়েছিল। ঠাকুর রামকৃষ্ণ সারা জীবন দক্ষিণেশ্বর মন্দিরে ধর্ম করে মা কালীর পুজো করেছিল। শেষ বয়সে তার ক্যান্সার হল। বলতে পারো ধর্ম করেছে তার এমন অবস্থা হবে কেন? যুক্তিগুলোর দাম। শুধু বকবক করে বকে গেলে কবি গান করা হয় না, আর দুটো পঞ্চরসের গান করলেও কবি গান করা হয় না। এক রাজা এখন বনে শিকার করতে গিয়েছে। শিকার করতে গিয়ে খুব তৃষ্ণার্ত এক গেছে আশ্রমে, বলছে একটু জল দাও। তখন সাধু বাবা ওর এক মেয়েকে বলছে, বাবা জল, মা জল দে তো। সেই মেয়েটাকে দেখে রাজার পছন্দ হয়ে গিয়েছে। রাজা তখন বলছে, সাধু বাবা আপনার ওই মেয়েটিকে আমি বিয়ে করবো। বলছি বেশ বাবা, বিয়ে দিয়ে দিয়েছে। ঘরে গিয়েছে, দুজনে যখন বিছানায় শুয়ে আছে, সকালবেলায় যখন রাজা উঠছে তখন দেখছে তার জুতোটাকে দাঁতে করে ছিঁড়েছে। দেখছি আমার প্রহরী আছে, ঘর দরজা আঁটাচ্ছে, কুকুর ঢুকলো কি করে? রাজা পরের দিন দেখছে আর এক জোড়া জুতো নতুন নিয়ে এলো, সেটাও ছেঁড়া। 3 দিন পর পর দেখার পর বলছে কুকুর কোন দিকে ঢুকে একবার দেখবো। রাজা চুপ করে শুয়ে আছে, ঘুম হয় নেই। তখন দেখছে রাতের বেলায় রানী উঠে দাঁতে করে জুতোটা ছিঁড়ছে। যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসছে রানী দাঁতে করে জুতো ছিঁড়ছে। রাজা কিছুই বলে না। সকালবেলায় উঠে সাধু বাবার কাছে চলে গেছে। সাধু বাবা, তো কি বাবা, আচ্ছা আপনার মেয়ে রাতের বেলায় উঠে জুতো ছিঁড়ছে কেন?
তুই বাবা তুই তো জানিস না রে, এই মেয়েটা ছিল আমার আশ্রমে একটা কেলিয়াপাড়া মেয়েটা ম্যাডি কুকুর। দিয়ে একদিন একজন ঠেঙ্গা নিয়ে তেড়ে এসছে, কাঁই কাঁই করে আমার কাছে চলে এসছে। আমি কমণ্ডলু জল দিয়ে বললাম, যা তুই মানুষ হয়ে যা। মানুষ হলো, কিন্তু তার স্বভাব তো গেল না।
হ্যাঁ বাবা।
এও তাই আগে ছিল, কুকুর আসবে কেন রে? হ্যাঁ, ও দারে দাই রে না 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 রে না না দারে নারী না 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 দারে
ও দাই রে না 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 দাই রে না না দাই রে না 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 দাই রে না না।
দারে দারে না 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 দারে নারী না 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 না
ও দাই রে না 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 দাই রে না না দাই রে না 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 দাই রে না না।
দারে দারে না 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 না
ও দাই রে না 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 দাই রে না না।
আদারে দারে না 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 না
ও না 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 দাই রে না না।
দারে দারে না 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 দারে।
ও দাই রে না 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 দাই রে না না দাই রে না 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 দাই রে না না দাই রে না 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 দাই রে না না দাই রে না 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 দাই রে না না।
এ নাচন কাকে বলে? আমি যে গান বলবো, সেই গানের সুরে যদি শ্রোতা নাচে, সেইটা হচ্ছে আসল নাচ। আমি স্টিল দাঁড়িয়ে থাকবো, শ্রোতা নাচবে, তাকে বলে আসল নাচ। আমি লোককে হাসাবো কিন্তু আমি নিজে হাসবো না, তাকে বলা আসল অভিনয়। আমি নিজে কাঁদবো, লোককে কাঁদাবো, সেটা হচ্ছে আসল অভিনয়। আর আমি যদি গানের সুর ধরি তো শ্রোতাটা আপনা আপনি নাচবে। তা না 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 তা না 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 তা না না
না না না না না না না না তা না তা না না
তা না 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 তা না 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 রে না না তা না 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 তা না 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 তা না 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 তা না না।
তা না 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 তা না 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 তা না তা না না।
মাননীয় সুধী সমাজ, যারা গান বাজনা করেন, যারা সঙ্গীত গুলো, বলুন তো এটা কি রাগের গান? এটা কলাবুড়ি রাগের গান।
শুধু গান করলে হবে না, গান শিখতে হবে। শুধু পঞ্চরসের গোটা কথা গান করে আসর মাতালি হবে না, এটা পঞ্চরস নয়, এটা হচ্ছে কবি গান।
হ্যালো বাবা,
হারে দোহারি সকল কথাই বলে, যাহা জানন্তি তাহা করন্তি, আর যাহা ন জানন্তি তাহা যদি করন্তি তো উপর দিকে ঠ্যাং তুলে ফর ফরিয়ে মরন্তি।
হ্যাঁ গো বলুন বলুন। মরণটি
একটা মাছ রাঙা এখন গাছের ডালে বসে ঝুপ করে মাছ ধরছে আর খেয়েছে। তার কাক দেখছে, বাহ আমিও তো পরে দুয়ার দুয়ার ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমিও মাছ ধরবো। ও যেই ঝপ করে নেমে তার পাখাতে জল ধরেছে, ট্যাংটা উপর দিকে তুলছে ফট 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 করে। তখন মাছ রাঙাটা বলছে, যাহা জানন্তি তাহা করন্তি, আর যাহা ন জানন্তি তাহা যদি করন্তি তো উপর দিকে ঠ্যাং তুলে ফর ফরিয়ে মরন্তি। যা জানো তাই বলতেছো, যা জানো না তা বলতেছো না। ওরে না জানা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
না জানা পেহেরে তের বড় জালা রে, না জানা পেহেরে তের বড় জালা, ওরে না জানা পেহেরে তের বড় জালা রে, না জানা পেহেরে তের বড় জালা, ওরে না জানা পেহেরে তের বড় জালা রে, না জানা পেহেরে তের বড় জালা, ওরে না জানা পীড়িতের বড় জালা রে, না জানা পীড়িতের বড় জালা।
ওরে তুই কি করিলি সর্বনাশ, তুই নিজে এলি নিজের বাঁশ। ওর পাছাতে বাঁশ আমাকে ভরতে হল না, ও নিজের পাছায় নিজেই বাঁশ ভরছে। ওরে তুই কি করিলি সর্বনাশ, নিজেই নিলি নিজের বাঁশ, হাতে নিলি হেরি কেলি রে আল্লাহ রে।
না জানা পীড়িতের বড় জালা, ওরে না জানা পীড়িতের বড় জালা রে, না জানা পীড়িতের বড় জালা। হ্যাঁ হোক হোক হোক
শিশি হচ্ছে নাচো।
হোক হোক একটু হোক।
আচ্ছা 76 বছর বয়স আমার, আমি এখন ওর মতন নাচতে পারবো? হ্যাঁ, আর এ আমাকে নাচাচ্ছে, ঘরে যেয়ে বলবে, আমার বউকে বলবে, দিদিমা দাদু আজ নাচতে নাচতে উল্টে পড়ে গেছে। ঘরে বউ বিশ্বাস করবে, তখন আমাকে বলবে তোমাকে গান করতে হবে না, তুমি নাচতে নাচতে যদি পড়ে যদি স্ট্রোক হয়ে যায় তাহলে লোককে তো যাবে না, তুমি আমারই যাবা, নিজের ধন তো সবাই রক্ষা করবে। সেই তো চেষ্টা করছি ঘরে ঝগড়া লাগাবা, আমি নাচবো না, শ্রোতায় নাচবে, দেখবি বলবি না তো।
হ্যাঁ হ্যাঁ হোক হোক, না না বলি।
ওরে তো কি, হ্যাঁ যাক, এক জ্ঞানী শ্রোতা আমাকে 100 টাকা দান করিয়েছে।
100 টাকা দান করেছে।
এই এখানে ভগবানের নাম লেখা আছে, হরে কৃষ্ণের নাম লেখা আছে,
না না না,
লেখা আছে ভারতীয় রিজার্ভ ব্যাংক, সেইখান থেকে টাকা আসছে, বিজ্ঞানের অবদান, এসব বিজ্ঞানের অবদান।
বিজ্ঞানের অবদান,
ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, না জানা পীড়িতের বড় জ্বালা রে। ভাবটা দেখুন, না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
মাননীয় সুধী সমাজ, নাচন কাকে বলে? যে অঙ্গ নাচাবো সেই অঙ্গটা নাচবে। আমি যে নাচলাম আমার কোমর লইল, গোটা বডি স্টিল, কোমরটা টুক টুক করে নাচছে, একেই বলে নাচ। আর তুই যা নাচছিস গোটা দেহটা হচ্ছে দেখে মনে হয় যেন ইন্দুরের মাটি খুঁজছে। এটা নাচ হলো? আমি যদি হাতের নাচ দেখাই তো বুক হিলবে না, আমি যদি চোখের নাচ দেখাই চোখ তো পন পন করে ঘুরবে, তোকে গোলক ধাঁধা লাগিয়ে দেবে। ওরে তুই কি করিলি সর্বনাশ, নিজে নিলি নিজের বাঁশ,
করলে সর্বনাশ নিজে নিলি নিজের
ওরে হাতে নিলি হেরি কেলি আলা রে।
না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
মাননীয় সুধী সমাজ, যারা গান বাজনা করেন, যারা সঙ্গীতজ্ঞ লোক, বলুন তো আমি কি সুরে গান গাইছি? এটা হচ্ছে ঝুমুর গানের সুর। কিভাবে কবি গানে ঢুকছে দেখে যা, ঝুমুর গানের সুর কবি গানে কিভাবে ঢুকছে দেখে, কেই তো বলে কবি গান। ওরে জেলাপি করতে গেলে কাঁচা তেলে করাইয়ে দিলে ফুলবে না বাবার কালে, সার হবে জাল ঠেলা।
আয় হায় সার হবে জল ঠেলা, আয় হায় আয় হায়
দোকানে দেখেন জেলাপি করে, জেলাপি করতে গেলে কাঁচা তেলে জেলাপি ফেলে যতই জাল ঠেলে জেলাপি ফুলবে না, মরকুটে মরকুটে হয়ে থাকবে। কারিগর কি করে, তেলটাকে আগে মেরে লেয়, দিয়ে জেলাপি ছাড়ে। মাননীয় সুধী সমাজ, 5 মিনিট ধৈর্য ধরুন, আজ তেলটাকে মারি, গান আজ হবে। জেলাপি করতে গেলে কাঁচা তেলে করাইয়ে দিলে ফুলবে না বাবার কালে, সার হবে জাল ঠেলা।
আয় গো সার হবে জল ঠেলা, আয় হায় আয়
এবার মুঠোটো চেপে ধরে ফুটোটো লক্ষ্য করে,
আর মুঠোটো চেপে ধরে ফুটোটো লক্ষ্য করে,
মাথাটো সোজা করে পেঁচে পেঁচে চালার।
না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
আপনারা জানেন চপ দেখেছেন, চপের ভেতর কি ভরা থাকে? আলু সেদ্ধ ভরা থাকে। আর আমার পাল্লাদার আপনাদের কাছে চপ দিয়েছে, চপের ভেতর ওল সেদ্ধ ভরে দিয়েছে। আলুর চপ করবো বলে ওল সেদ্ধ দিলি ভরে, ওল সেদ্ধ পেটে গেলে মুখে ধরবে লালা।
হাই গো মুখে ঝরবে লালা,
ওরে আলুর চপে করবো বলে ওল সেদ্ধ দিলি ভরে, ওল সেদ্ধ পেটে গেলে মুখে ধরবে লালা।
হায় হায় মুখে ঝরবে লালা, হায় হায় হায়।
তুমি যত করো পরিপাটি যাবে না তার কুটকুটি।
আর যত করো পরিপাটি যাবে না তার কুটকুটে
ওরে বাগাতে তুলি আমরা লাঠি 402টি বেলা রে।
বেলা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা, ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
ওরে জাগে জাগে এসব কথা এবার ছেড়ে যাই, আমি পাল্লাদারের কথা মতো জবাব দেব ভাই। ওরে শোনো শোনো পাল্লাদার শোনো আমার স্থানে, আজ সত্যি কথা বলবো আজকে মোদের কবি গানে। বলে রামায়ণ মহাভারত ধর্মশাস্ত্র হলো, আমার পাল্লাদার আসরেতে এবার বলে গেল। ওরে রামায়ণে লিখেছে কোন জনা জানেন সর্বজন, ওরে তার নাম হলো ওরে কৃষ্ণ দ্বৈপায়ন। ওরে বেদকেই বিন্যাস করি রামায়ণ মহাভারত লিখলো।